তুমি কি জানো, মহাদেব নিজে এমন তিনটি উপদেশ দিয়েছিলেন, যা যদি জীবনে মেনে চলা যায়, তাহলে কষ্ট, দুঃখ, ব্যর্থতা সব নিজে থেকেই মিলিয়ে যায়। হ্যাঁ, শিব, যিনি যোগের দেবতা, ধ্যানের প্রতীক, ধ্বংসের মধ্যেও সৃষ্টির আলো জ্বালান, তিনি নিজেই মানুষের সুখের রহস্য উন্মোচন করেছিলেন। আজ আমরা শোনাব সেই তিনটি অমূল্য পরামর্শ, যা শুধু তোমার জীবন নয়, তোমার চিন্তা, মন আর আত্মাকে পরিবর্তন করে দিতে পারে। তুমি যদি আজও ভাবো, কেন আমার জীবনে শান্তি নেই, তাহলে এই ভিডিওর শেষ পর্যন্ত থেকো, কারণ শেষের অংশে আছে মহাদেবের এক গোপন বাণী, যা শুনলে তোমার ভিতরের অস্থিরতা গলে যাবে আর তোমার মধ্যে জেগে উঠবে এক নতুন আলো। একদিন কৈলাস পর্বতের নির্জনতায় বসেছিলেন ভগবান শিব। তাঁর চারপাশে নিস্তব্ধতা, শুধু শিবের শ্বাসের শব্দ আর বরফের ঠান্ডা হাওয়া। দেবী পার্বতী তখন প্রশ্ন করলেন, প্রভু, আপনি তো সমস্ত জগতের অধিপতি, তবুও মানুষ দুঃখে কষ্টে ভরে আছে কেন? মহাদেব ধীরে চোখ খুলে মৃদু হাসলেন। তিনি বললেন, দেবী, মানুষ সুখ খোঁজে বাইরে, কিন্তু সুখ তো থাকে তার নিজের ভিতরেই। আমি তিনটি পরামর্শ দিয়েছি, যদি কেউ তা মেনে চলে, তবে তার জীবনে দুঃখ আর স্থায়ী হতে পারে না। এক, আসক্তি থেকে মুক্ত হও। মহাদেবের প্রথম উপদেশ, যে ব্যক্তি অতিরিক্ত আসক্ত হয়, সে কখনো শান্তি পায় না। আসক্তি মানে শুধু প্রেম বা সম্পর্ক নয়, এটা হতে পারে লোভ, অহংকার বা ভয়। যখন তুমি কোনো কিছুর ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ো, তখনই শুরু হয় কষ্টের মূল। শিব পুরাণে বলা আছে, যে হারানোর ভয় বাঁচে, সে আসলে বাঁচে না। মহাদেব বলেন, তুমি একা জন্মেছ, একা মরবে। তোমার ভেতরেই আছে তোমার পূর্ণতা। যদি তুমি নিজের শক্তিতে বিশ্বাস রাখো, তাহলে সম্পর্ক, ব্যর্থতা বা সমাজ কেউ তোমাকে ভাঙতে পারবে না। প্রতিদিন একটু একটু করে মুক্ত হও, রাগ থেকে, লোভ থেকে, প্রত্যাশা থেকে। যত বেশি ছাড়তে শেখো, তত বেশি শান্তি আসবে জীবনে। ধরে রাখলে কষ্ট বাড়ে, ছেড়ে দিলে মুক্তি মেলে। দুই, নিজের ভিতরের সত্য খুঁজে নাও। মহাদেবের দ্বিতীয় উপদেশ ছিল, যে নিজের আত্মাকে জানে না, সে পৃথিবী জুড়ে ঘুরেও সুখ খুঁজে পায় না। মানুষ আজ সুখ খোঁজে টাকা, সম্পর্ক, গাড়ি, সম্মান, সব বাহিরে। কিন্তু মহাদেব বলেন, সুখ কোনো জিনিস নয়, এটা তোমার মানসিক অবস্থা। তুমি যদি নিজের ভিতরের আলো চিনে ফেলো, তবে বাইরের অন্ধকার তোমাকে কাঁপাতে পারবে না। এই কারণেই মহাদেব হলেন অন্তর্জ্ঞান এর প্রতীক। তিনি বলেন, যে নিজেকে চিনেছে সেই আমায় চিনেছে। প্রতিদিন সকালে কিছুক্ষণ চুপচাপ বসো। নিজের চিন্তা, নিজের ব্যথা, নিজের স্বপ্নগুলো শুনো। এটাই ধ্যান, এটাই শিবচেতনা। নিজেকে বোঝা মানেই ঈশ্বরকে বোঝা। তুমি যত নিজের মধ্যে তাকাবে, ততই বাইরের দুঃখ গলে যাবে। পরামর্শ তিন, ক্ষমা করতে শিখো। মহাদেবের তৃতীয় ও সবচেয়ে গভীর উপদেশ, যে ক্ষমা করতে জানে সেই প্রকৃত শক্তিশালী। রাগ হল আগুন, যা প্রথমে অন্যকে নয়, তোমাকেই পুড়িয়ে দেয়। আর ক্ষমা হল জল, যা সেই আগুনকে নিভিয়ে দেয় আর তোমাকে মুক্ত করে। শিবের জীবন তারই প্রমাণ। সমুদ্র মন্থনের সময় যখন বিষ উঠেছিল, তিনি নিজেই সেই বিষ পান করেছিলেন, যাতে পৃথিবী বাঁচে। এটাই ছিল সর্বোচ্চ ক্ষমা, সর্বোচ্চ ত্যাগ। মহাদেব বলেন, রাগকে জয় করো, কারণ রাগ অন্ধ করে দেয়, আর অন্ধ মানুষ কখনো সুখী হতে পারে না। যে তোমায় কষ্ট দিয়েছে তাকে ক্ষমা করে দাও, কারণ যখন তুমি ক্ষমা করো, তখন তুমি তার দাসত্ব থেকে মুক্ত হও। রাগে নয়, ক্ষমাই আছে শান্তি। মহাদেবের এই তিনটি উপদেশ আসলে সুখী জীবনের তিনটি স্তম্ভ। এক, আসক্তি থেকে মুক্তি, মনকে হালকা করো। দুই, নিজেকে জানা, আত্মার সত্য বুঝে ফেলো। তিন, ক্ষমা করা, রাগের বিষকে অমৃতে পরিণত করো। এই তিনটি শিক্ষা যার জীবনে প্রবেশ করে, সে মানুষ ধনসম্পদে নয়, শান্তিতে ধনী হয়ে ওঠে। শেষে মহাদেব এক গভীর বাণী উচ্চারণ করেছিলেন, মানুষ সুখ খোঁজে পাহাড়ের চূড়ায়, কিন্তু সুখ তো লুকিয়ে থাকে তার নিজের শ্বাসে। অর্থাৎ তুমি যদি নিজের মনকে শান্ত রাখতে পারো, তাহলে তুমি যেখানেই থাকো না কেন, সেখানেই তোমার স্বর্গ তৈরি হবে। বন্ধুরা, আজ তুমি শুনলে মহাদেবের তিনটি অমূল্য পরামর্শ, যা শুধু কথামালা নয়, এটি জীবনের সত্য। যদি আজ তুমি এগুলো মেনে চলা শুরু করো, তবে তোমার জীবনও রূপান্তরিত হবে। কষ্টের জায়গায় আসবে প্রশান্তি, রাগের জায়গায় আসবে ক্ষমা, আর অস্থিরতার জায়গায় আসবে এক দেবত্বের নীরব আলো। মনে রেখো, যে মহাদেবের বাণী বোঝে, তার জীবন অন্ধকার থেকেও আলো ভরে যায়। যদি এই ভিডিওটি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, যাতে আরও মানুষ মহাদেবের এই জ্ঞান শুনতে পারে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের ভিডিওতে আমরা বলব ভগবান শিব বলেছেন জীবনে সুখ আসার আগে এই সাতটি সংকেত দেখা যায়, যা শুনলে তোমার জীবনের রহস্য খুলে যাবে। Har Har Mahadev. ধন্যবাদ।